ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। জিনের ধন তোলার মন্ত্র খুবই গুরুত্বপূর্ণ একটা বিদ্যা। তো মন্ত্রটা বলে দে। রুহু রুহু বলিয়া বাণ তুলে নিলাম হাতে, হাতে নিয়া বাণ টলমল করে, লক্ষণ আনিল বাণ সীতা দিল সাজে, হুয়াঙ্কার ছাড়িয়া বাণ জালে, নিঃশ্বাসে হইল পার অনন্ত কান্দে ধা। এ বাণের মুখে শান আসমান থেকে সজ্জিত লাগিল, বাণের গর্জন শুনি দুর্গার হস্তে কপন পড়িল, ভাঙ্গিয়া গগন মন্ত্রে মন্ডে ধান মন্ডে বান টলমল করে, বর্মা এড়িল বান, স্বর্গের দেবতা কাঁপে থর থর, ধনসুর মালসুর ধন ছেড়ে পা বাউ রূপে পালাইল হু আল্লাজি। নারাকালাম বিদ্যা। তার আগে বলে দেয় জিনের ধন তোলার মন্ত্র। রুহু রুহু বলিয়া বান তুলে নিলাম হাতে, হাতে নিয়া বান টলমল করে, লক্ষণে আনিল বান সীতা দিল সাজে, হুয়াঙ্কার ছাড়িয়া বান জালে নিঃশ্বাসে হইল পার, অনন্ত কান্দে ধা। এ বানের মুখে শান আসমান থেকে সজ্জিতে লাগিল, বানের গর্জন শুনি দুর্গার হস্তে কপন পড়িল, ভাঙিয়া গগন মণ্ডে ধা বান টলমল করে, বর্মা এড়িল বান, স্বর্গের দেবতা কাঁপে থর থর, ধনসুর মালসুর ধন ছেড়ে বাউ রূপে পালাইল হুয়াল্লাজি। তো মন্ত্রটা আপনারা সাতটা বেল নেবেন, 14টা বেল নেবেন। 14টা বেল নেওয়ার পর প্রত্যেকটা বেলের ওপর আপনারা সাতবার করে মন্ত্র পাঠ করবেন। যে জায়গায় জিনের ধন আছে বা পাও দিয়ে ওই জায়গায় একটা করে বেল গড়াই দিবেন। সাতটা বেল লা করে দিতে ওই জিনের যে ধন আছে ওইটা উঠে চলে আসবে ইনশাল্লাহ। তো আমার কাছ থেকে অনুমতি নিয়ে তারপরে এই সকল কাজে যাবেন। এই সকল কাজে প্রচুর রিস্ক, যা বলার বাইরে। তো আমার শিষ্যরা যারা আমার প্রথম থেকে ভিডিও দেখে, আমার কাছ থেকে শিক্ষার দিকে দীক্ষা নিচ্ছে, তাদেরকে বোঝাইতে হবে না, ওদের একটা পশমও নড়াইতে পারবে না। কিন্তু যারা নতুন তাদের জন্য একটু চিন্তা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।